মাগুরার ধর্ষিত শিশু আসিয়ার ডিএনএ রিপোর্ট থেকে জানা গেল চাঞ্চল্যকর তথ্য।
হিটু শেখ আসিয়াকে কোলে করে পাশের রুমে নিয়ে গেল। আসলে কি আল্লাহ চেয়েছে।
প্রমাণ হবে নিশ্চয়ই, প্রমাণ হলে মৃত্যুদণ্ড হবে। আর যারা সহায়তা করেছে তাদেরটা কিছুটা কনসিডার পাবে হয়তো।
আছিয়া এর আগেও বোনের বাড়িতে গেছে, কখনো কি ওর সাথে খারাপ ব্যবহার ওরা করছিল?
না, খারাপ ব্যবহার বলতে কি, নাকি আমার তাও দেখলে ভালো লাগে না, তাও এখানে বিশ্রী বিশ্রী ছবি দেয় আর কিরকম করে,
মানে মানুষের যখন ব্রেন নেই হয়ে যায় ওই টাইপের, নাহলে একটা সুস্থ মানুষের পক্ষে এত পিছিয়ে একটা মানে এটা মাথায় আসার কথা না।
তাই মা আমি 2 দিন 3 দিন ঘুমেতে উঠে দেখি কি তাও এরকম খারাপ ছবি দেয়। আমাকে যে ছোট মানুষ, আমি কি না কি দেখছি তুমি কি জানো, আর তেমন কোনো কিছুই করতাম না। কিন্তু খারাপ ছবি কি ওটাও তো বুঝতে পারি নাই, কিন্তু একটা মানুষের তো একটা নমুনা তো একটা পাওয়া যায় যে খারাপ ছবি কি জিনিস, যতই বাচ্চা হোক।
সেটাই তো।
আমার বিটার বই গোপন রাখিছে, আমি আর কি বলবো আপনার কাছে।
ছোট মেয়েকে
এই কথাটা তো বললো না, বললে পরে তো আমি ওরা আর বিয়ে দিয়ে নিয়ে আসতাম।
শিশুকে ধর্ষণ, তারপর নৃশংস ও পৈশাচিকভাবে হত্যার দায়ে রফিকুল নামে এক যুবককে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন আদালত।
আপনার ছেলে হিটু শেখ, তাই না?
জি।
তো এই যে হিটু শেখ যে কাজটা করলো, এটা সত্য ঘটনা? আপনি কি আপনি কি?
আমি জানি না বাবা। আমি কিছুই জানি না। আমি সকালবেলা আমি চলে গেছিলাম কারেন্ট বিল দিতে।
কিন্তু আপনি কি চান আপনার ছেলে যদি অপরাধী হয়ে থাকে সেটা বিচার চান?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি বিচার
আমি সেই বিচারটুকু চাই না, আইনের হাতে দিছি, আইনের এখনের মাধ্যমে যা করে তাই করবে। এটা তার আমি কিছু বলতে পারব না। আমার তো সব সর্বহারা হয়ে গেছে, আমার তো এখন বর্তমান কিছু নাই বাবা।
জি। আপনাদের তো
সারাদিন না খাইয়ে না দেই ঘুরে বেড়াচ্ছি।
আমাদের গ্রামের মানুষরা বলে থাকে কিছু কিছু সন্তানের জন্য বাবা মায়ের কপালে জেল জুটে বা ফাঁসির দড়ি গলা দিতে হয়। তো তেমনটাই কিন্তু হয়েছে এই আসিয়ার ধর্ষণকারী হিটুর বেলায়। আজ হিটু জেলখানায়, তার সন্তানরাও জেলখানায়, মানে তার ছেলেপেলে জেলখানায়, কিন্তু হিটুর যে মা রয়েছে তার মায়ের কি অবস্থা বা তার পরিবারের কি অবস্থা হয়েছে একটু ভাবুন। তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে আমরা যতদূর জানি, এখন তারা কিন্তু রাস্তায় রাস্তায় থাকতেছে। এবার একটি ভিডিওতে দেখা যায় হিটুর মায়ের অবস্থা, সে কিন্তু খুবই অসহায় হয়ে পড়েছে ঘর বাড়ি হারিয়ে বা ছেলে সন্তান হিটু মিটু সবাইকে হারিয়ে। এরকম কুলাঙ্গার ছেলেদের জন্য আজকে তার এই অবস্থা। যাই হোক দর্শক, হিটুর মায়ের আমি ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। যারা আছিয়া হত্যার বিচার চান, আসিয়ার সাথে যে অন্যায় করেছে, যারা ধর্ষণ করেছে তাকে হিটুদের বিচার চান, তারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, মাগুরায় ধর্ষিতা শিশু আসিয়ার ডিএনএ রিপোর্ট থেকে জানা গেল চাঞ্চল্যকর তথ্য। প্রতি রাতে চারজন করে ধর্ষণ করত শিশু আসিয়াকে। এদিকে সেই রাতের ঘটনায় বড় বোন হামিদা যা গোপন করেছিল এবার তা প্রকাশ করলো এক সাংবাদিক। অপরদিকে আসিয়ার ধর্ষক হিটুর জবানবন্দি শুনে হিটু শেখের মায়ের চরম অসুস্থ হয়ে যাবার ঘটনা প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত খবরগুলো দেখে আসে।
হিটু আছিয়াকে কোলে করে পাশের রুমে নিয়ে গেল। আসলে কি আল্লাহ চেয়েছে।
আসিয়ার ঘটনায় হিটু শেখের পুরো পরিবারকেই জেলবন্দি করেছে বড় বোন হামিদা। তিনি জানিয়েছেন, পরিকল্পিতভাবে আসিয়ার সাথে এসব অপকর্ম করেছে হিটু শেখের পরিবার এবং তাদের কাজটি সহজ করে নিতেই হামিদাকে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছিল শাশুড়ি জাহেদা খাতুন। এমন তথ্যই নিশ্চিত করেছিল হামিদা। কিন্তু সম্প্রতি সময়ে তার এমন তথ্য যেন একেবারে মিথ্যা রূপ নিয়েছে। আসিয়ার ঘটনায় হিটুর পরিবার অপরাধ করেছে ঠিকই, কিন্তু মূল গল্পের মাঝে রয়েছে অনেকটাই ভিন্নতা। তাহলে কি বিনা কারণে জেলবন্দি হয়েছে শাশুড়ি জাবেদা খাতুন এবং দেবর রাতুল শেখ? এই সকল বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনি কোনো কিছুই বুঝবেন না। এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। আসিয়ার সাথে সেই দিন ঘটে যাওয়ার লোমহর্ষক পুরো ঘটনাটি গতকালকেই বর্ণনা করেছেন মারুফ নামে এক সাংবাদিক। তিনি বলেন, হামিদার সাথে যখনই হিটু শেখ অপকর্ম শুরু করেছিল, ঠিক সেই মুহূর্তে হামিদার কয়েকবার পায়ের ধাক্কায় জেগে দেয় আছিয়া এবং পরিস্থিতি বুঝতে পেরে রুমের লাইট জ্বালিয়ে দেয় বাচ্চাটি। পরবর্তীতে আছিয়া বলে ওঠে, তাহলে আপনি এই রুমে কেন, আর আপনার বস্ত্রহীন অবস্থা কেন? এমন প্রশ্নের জবাবে কোনো উত্তর না থাকায় হিটু শেখ রুম ত্যাগ করে চলে যায়। এবং তার কিছুক্ষণ পরেই আসিয়াকে কোলে করে নিয়ে যায় অন্য আরেকটি রুমে এবং সে আসিয়াকে বোঝানোর চেষ্টা করে, তুমি যেটা দেখেছো সেটা কাউকে বলবা না। কিন্তু আছিয়া তার কথা শুনতেই নারাজ। আছিয়া বলে তিনি বাড়ি গিয়ে হামিদার সাথে যেসব অপকর্ম করা হয়েছে সবকিছু বলে দেবে। শেষ পর্যন্ত আসিয়াকে বোঝাতে যখন ব্যর্থ হয় হিটু, ঠিক তখনই আসিয়াকে পরপরে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কেননা এতদিন যেই কথাগুলো ভূতের আসর পড়েছে বলে চালিয়ে দেওয়া হয়েছে, আছিয়া তো সেই কথাগুলো সত্যি প্রমাণ করে দেবে। আর তাই হিটু শেখ এবং তার ছেলে আসিয়ার উপর নির্মমভাবে অত্যাচার চালায়। অপকর্মে লিপ্ত হওয়ার পাশাপাশি আছিয়া বিভিন্ন জায়গায় আঘাত করে নরপিশাচের মতো।
এই যে মানুষে একদিন করে বাদাম, বাদাম এই যে দিছে,
এটা দেশে কি মানুষে এই যে কাঁচা মাছ টাছ এগুলো খাবেন কিভাবে? আপনি তো রান্না করার কোনো জায়গা নেই, খাবেন কোথায়?
এই যে দুটা ডিম দিছে, চাল দিছে, এই যে রসুন পেঁয়াজ দিছে।
এগুলা রান্না করবে কি?
এই দেখেন কি করে খাবো বাবা আমার।
আচ্ছা আচ্ছা,
আপনি ছিলেন কোথায় এতক্ষণ?
এদিকে ওই পাড়াতে ঘুরেছি, কেউ কয়টা টাকা দিচ্ছে ঈদের বাজারে,
ওই এদিকে ছিলেন সারাদিন?
আচ্ছা আচ্ছা,
ওই পাড়া দিয়ে ঘুরে ঘুরে কেউ।
এটি তুলছেন না? সকালবেলা বেরিয়েছিলেন?
জি, আমার পেট তো পচাতে হবে, কিটা কয়দিন খাতে দেবে শ্বশুর বাড়ি।
সকালবেলা এটি আপনার দিছে মানুষে। আপনার নাতনি কই? শ্বশুর বাড়ি চলে গেছে না?
জি,
আজকে ছিল নাকি সকালে এখানে?
সকালে তার জামাই ফোন দিয়েছে, চলে গেছিলো তখনই। তার তো সংসার করে খাওয়া লাগবে বাবা, আমার তো সবই শেষ করে ফেলেছি, আমার তো এখনো কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ।
আমি এখন একাই রেখা।
আপনার ওই নাতি, ওর হাজবেন্ড কি করে? জামাই কি করে?
যা রাজমিস্ত্রি কাজ করে।
সেও রাজমিস্ত্রি?
জি, সে রাজমিস্ত্রির কাজ কাম করে খায়। একটা 5 বছরের একটা বাচ্চা আছে মনির কোলে ছেলে,
জি।
আপনার হাজবেন্ড কত সালে মারা গেছে?
মারা গেছে 40 থেকে 50 বছর চলতেছে।
50 বছর ধরে।
50 বছর পর্যন্ত আপনি বিধবা?
জি,
তাই আপনার কয় সন্তান?
আমার তিনটুক ছিল আর একটা মেয়ে ছিল।
হুম হুম হুম।
মেয়েটুক বিয়ে দিলি ওর বাপ মারা যায়।
আচ্ছা
আর এলো ছোটো ছেলে আর মাঝে ছেলে মারা যায়, ব্লাড ক্যান্সার হয়েছিল।
আচ্ছা।
আর আরেকটা ছেলে, এই হিটু শেখ কি সবাই বড়?
না, ছোট সবাই।
সবার ছোট?
জি।
বড় ছেলে আছে?
আছে।
সে কোথায় থাকে?
সে তার বাড়ি সে থাকে।
সে বাড়ি কি আলাদা?
সে আমার হ্যাঁ, তার বাড়ি সে আলাদা। সে এখন আমার তালাশ খবরও নিতে পারে না, নেয় না।
নেয় না?
না।
কারণ কি নেয় না কেন?
আমি এমনি।
এই কি ঘটনা কারণে না আগে থেকে নেয় না?
এই ঘটনার কারণেতেই এখন মনে করেন যে সে তো ভালো, সে তো আর কোনো দোষ করে বেড়ায় না। দোষ যে করবে তার সাজা সে খাটবে, আর যে দোষ করবে না সে তো সাজা খাটবে না।
জি।
আর আমি মা, আমি তো এখন অসহায় হয়ে গেছি, আমার তার এখন কিছু নেই।
আপনার ছেলে হিটু শেখ, তাই না?
জি।
তো এই যে হিটু শেখ যে কাজটা করলো, এটা সত্য ঘটনা? আপনি কি জানেন?
আমি জানি না বাবা, আমি কিছু জানি না।
আপনি কি
আমি সকালবেলা আমি চলে গেছিলাম কারেন্ট বিল দিতে।
কিন্তু আপনি কি চান আপনার ছেলে যদি অপরাধী হয়ে থাকে সেটা বিচার চান আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেই বিচারটুকুই চাই না।
আপনি কি বিচার কি চান?
আইনের হাতে দিছি, আইনের এখনের মাধ্যমে যা করে তাই করবে।
জি
এটা তার আমি কিছু বলতে পারব না। আমার তো সব সর্বহারা হয়ে গেছে, আমার তো এখন বর্তমান কিছু নাই বাবা।
জি। আপনাদের তো বাড়ি টাড়ি সব।
আজ সারাদিন না খাইয়ে না দিয়ে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ,
তা যেদিন এই ঘটনা ঘটলো সেদিন আপনি কোথায় ছিলেন?
আমি ওই কারেন্ট বিল দিতে চলে গেছিলাম ওই ভাইনার মোড়ে।
তো এটা নাকি হয়েছে রাতের বেলা?
রাতের খবরও করতে পারবো না আমি, সকালকের খবরও করতে পারবো না বাবা। আমি চলে গেছি কারেন্ট বিল দিতে, আমি সকালে কিছু জানি না, কিছু দেখেও যাইনি।
তাই?
জি।
আপনি কখন জানতে পারছেন ঘটনাটা?
আমি ঘটনা জানতে পারছি কারেন্ট বিল দিয়ে আসার সময় 12টার দিক জানতে পারি।
জি। কি জানতে পারছেন তখন?
আমি ওই পথেতে শুনলাম যে আমার বাড়ি আগুন লেগে গেছে। আমি যে
আগুন কি ওই দিনই লাগাইছে ঘটনার দিন?
শোনা নেই, অনেক আগুন ধরে গেছে।
ও আচ্ছা।
আমি যে আগুন ধরলো কানতে, সঠিক খবর পাচ্ছি না তো আমি, বুঝছেন?
হ্যাঁ। জি জি।
তারপরে আমি আসতে আসতে শুনি কি যে এই ঘটনা ঘটেছে, তারে নিয়ে হাসপাতালে চলে গেছে।
আর আপনার ছেলে তো কোথায় ছিল তখন? হিটু শেখ কোথায় ছিল?
তখন তো ওই মাঠের দিক গেছিল।
আপনি তখন তাকে জিজ্ঞেস করেন নাই?
আমি থাকতেই গেছি, আমি থাকতেই ও মাঠে চলে গেছে।
ও আচ্ছা।
তারপরে আমি কারেন্ট বিল দিতে চলে গেছি বাবা।
ও,
আর ধোয়াই দমে আমি কিছুই জানি না শোনা না বাবা।
আর কিছু জানেন না। তো এই জমিটা কি এটা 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 আপনার জমি ছিল?
এই জমিটুকু আমার।
এটা আপনার জমি?
জি।
এখন তো সব ভেঙে ওই যে
ভেঙে ঠেঙে সব দেশে। আমার থাকার জায়গা নেই, রান্না করার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, শোয়ার জায়গা নেই। আমি এখন এই যে পথে পথে পাগলের হালে বেড়াচ্ছি। সাইডে সন্তান ধরে দিয়ে কোনো মাতে সহ্য করতে পারে বলো?
না। তো আপনি
মা তো ছেলে পেলে।
যখন আগুন লাগাইছিল, যারা ভেঙে দিছিল, তখন আপনি কোথায় ছিলেন?
আমি ওই পাকা রাস্তায় দূরেতে আমি দেখতেছি।
আপনি দূর থেকে দেখতেছেন? আপনার তখন কেমন লাগছে খুব খারাপ ওই দেখার পরে?
তখন আমি অনেক বেহুশ হয়ে পড়ে গেছিলাম। দেখার পরে যখন আগুন ধা ধা করে উঠেছে তখন আমি অনেক বেহুশ হয়ে পড়ে গেছি।
জি
তারপরে কত মহিলারা আসে দেখতি, সব মহিলারা তো এক না, সবাই চলে আসতেছে, আমার কেউ খেয়াল করতেছে না। তারপরে একটা মহিলা খেয়াল করে দেখে কি যে আমি অনেক পড়ে রয়েছি।
জি।
তারপরে যে কি হয়েছে না হয়েছে তার আমার বলার কায়দা নেই। তারা আবার বলে মাথায় পানি দিয়েছে, তারা সুস্থ করেছে, করে টরে ওখানে বসায় থুয়ে তারপরে ওরা আবার এটা দেখতে আইছে।
এখন কি আপনি আপনার ছেলে বা আপনার নাতি যারা আছে, আপনার ছেলের বউ, তারা তখন জেলে, তাই না?
হ্যাঁ।
আপনি কি দেখা করতে গেছিলেন এখন পর্যন্ত?
না, যায়নি বাবা, না না।
এখনো দেখা করতে যাননি? কেন যাবেন না, দেখবেন না?
দেখার জায়গা সে ঠিকানায় তো আমি পাচ্ছি না যে আমি দেখবো কোন জায়গায় যাবো।
তারা তো জেলে আছে, মাগুরা জেলে আছে, তাই না?
মাগুরা জেলে আছে।
জেলখানায় আছে, হ্যাঁ।
আমি খবর বার্তা না পাবো তো আমি আন্দাজে কোথায় যাবো বাবা বলো।
আপনি কি রোজা আছেন?
রোজা থাকা মতনই মনে করেন, সকালে একটু পানি খাইছি, একটু দুটো খাইছি একজনের বাড়িতে, খাই একটু পানি খাই সারাদিন এই যেভাবে চলতেছি। এখন আমার হাঁটার বল নেই।
এখন আপনি যে আত্মীয় স্বজন আছে উনাদের বাসায় কি মানে যান নাই না?
যাইনি বাবা, এখনো যাইনি। আমি জাতি পাতেছি না, এইগুলো তুই আমি জাতি পাতি না।
তো আপনার যে এই যে মানে এই অবস্থা, এখন আপনি রাতে থাকেন কোথায়? রাতে থাকেন কোথায়?
রাত্রি থাকি বাবা, রাত 12টা পর্যন্ত এদিকে দুটি ঘোরাফেরা করি।
আচ্ছা আচ্ছা।
একটু যাই ওই যে ওই আগলা ঘরের একটু বারান্দা আছে, ওখানে যেয়ে পড়ে থাকি। সে মহিলারা বাড়ি নেই বলে তাই, সে মহিলা আসলে তার আমার থাকার জায়গা দেবে না।
আপনার বড় ছেলে কোনো খোঁজ নেয় না? বড় ছেলে কোনো খোঁজ নেয় না?
না না না, আমি যাই বলে সেখানে।
কোথায় আপনি থাকেন কোথায়? দাঁড়ান।
আর সওয়াল যদি অন্যায় করে, যে অন্যায় করবে তার সাজা সে খাটবে, আইনে ঘরে সাজা দেবে।
জি।
তোরা যে অন্যায় করেছে তার প্রতিবাদ তোরা শোধ করছিস। আমি তো কইছি যে অন্যায় করছে তার আইনের ঘরে দিয়ে দিছি, তার সাজা হোক, মারবে বাঁচাবে সব করবে। আর আমার এখন বাসায় থুয়ে চলে গেলে আমার তো কেউ নাই এখন, আমার বর্তমান কেউ নেই।
আপনার আরেকটা ছেলে আছে না? আর কি ছেলে আছে?
একটা ছেলে আছে, সে এখন আমার খোঁজ খবর নেই না।
না, যোগাযোগ করছেন?
কোথায় থাকে?
আপনি কি রোজা আছেন?
না, রোজা থাকবো কিরম, যে গলা বুক শুকাই যাচ্ছে, একটু হাতে একটু পানি খাচ্ছি, হাতে একটু পানি খাচ্ছি, ওই খাই খাই চান্দা বাঁচাচ্ছি কোনো রকম। বাবা আমি আর কি করবো, আমার তো কোনো পথ নেই।
এখন থাকার কোথাও জায়গা নাই।
না,
আপনার আত্মীয় স্বজন কেউ নাই?
আছে দূরে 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 জায়গায় থাকা সম্ভব না। আমার এদিকে একটু দেখাতে দরকার, আমার তো পরাণে সয় না। আমি কোনো জায়গা দিয়ে থাকতে পারছি ছেলে বাদান, আমি কোনো জায়গা থেকে মা সন্তান তো সবাই, মা ছাড়া তো কেউ সন্তান আসে না। বহু কষ্টে করে মানুষ করেছিলাম। ও দাদা মরেছে আজকে মনে করেছি 30 বছর 40 বছর হতে 50 বছর হয়ে গেল। মনে করে একটু একটু থুইয়া মনে করে বাসা ঘরে মিল ঠিক কোনো জায়গা কাজ বাদ দিছিলাম না, সেখানে খালি পরের বাড়ি মাথা দিছিলাম, পরের বাড়ি মাথা দিয়ে তাই একটু মাথা জায়গা করেছিলাম। আমার কেউ নাই বাবা, হয়তো স্বতন্ত্র আছে কিন্তু আমার অনেক শুনে মন টিকতেছে না।
আচ্ছা, এই জায়গাটা কার নামে? আপনার
আমার জায়গা আমার
জায়গা তো আপনার।
আপনি কি পানি খাবেন?
না, বাড়িতে খাইয়া আইছি
যারা এলাকাবাসী আছেন তারা কি আপনার খাবার বা কোনো কিছু দিচ্ছে?
যাই স্যার, আমার তো ভিতরে যায় না বাবা। আমার ভিতরে যদি যাইতাম তাহলে আমি দাঁড়াতে পারতাম, আমার ভিতরে যায় না বলে আমি দাঁড়াতে পারতেছি না।
আপনি তো আপনার ছেলের এর আগে আমরা আলোচিত বিচার চেয়েছিলেন, অন্যায় করে থাকলে ফাঁসি হবে।
অন্যায় করে তাহলে আমার বিচার করো। আমি বলেছি না, আগা গোড়া আগা গোড়ায় তো আমি বলেছি যে আমার সমাজ যদি অন্যায় করে, যে অন্যায় করবে তার সাজা সে খাটবে, আইনে ঘরের সাজা দেবে, তাই না?
হুম। জি জি জি।
আমি তো কোনো সময় এক কথা ছাড়া আমি দুই কথাও করছি না। আমি বাইরেও ছিলাম না, আমি ঘটনা কিছু জানিও নেই। আমি চলে গেছিলাম কারেন্ট দিতে, আমি ওই অর্ধেক কথা এসে শুনি এই ঘটনা। আমি বাড়ি এসে কারোরই পাইনি।
চাচি, যখন বাড়িটা ভাঙচুর করে তখন আপনি কোথায় ছিলেন?
আমি ওই রাস্তায় করেছিলাম, ওই রাস্তায় করেছিলাম। ওই নতুন রাস্তায় অজ্ঞান হয়ে গেছে, বিটা বিটিরা সব এসে আমার মাথায় পানি ঢালিছে, মাথায় পানি ঢালছে, গালে পানি দিয়েছে, দিয়ে তারা একটু সুস্থ করে তারপরে আবার আমি কাছে কিছু করছে যে আমাকে বাড়ি করে আসো, আমাকে বাড়ি করে এসে শুয়ে নেই। আমি কাছে না, কারো বাড়ি ঘর যাবো না, আমি রাস্তায় বসে থাকবো।
হুম। ব্যাগের মধ্যে কি আছে?
এই যে একটা কাপড় বাবা, একটু
আপনার একটা কাপড় না?
আর আর কিছু কি আর কিছু নিতে পারেন না?
গোসল মোসল করতে হয় একটু, না করলে তো জান বাঁচে না। এই যে একজন দুটো রুটি দিতেছে, এই যে
সব সব
সন্তানের কারণে দেখেন আপনার কি অবস্থা, আপনি
একজনের জন্য,
এই যে একজন দুটো রুটি দিতেছে, ওই যে
একজনের ভুলের কারণে
কি একটা অবস্থা দেখেন। মা, আমি সবার ক্ষতি দেখতেছি না, মানে মায়ের ক্ষতিটা দেখেন।
কত লোকের ক্ষতি, মায়ের ক্ষতি, আরো কত পুরো লোকের ক্ষতি।
যা ছিল সব নিয়ে গেছে, ভাঙিছে, আগুন দিয়েছে, সব লুটপাট করে নিয়ে।
আপনার কাছে কিছু টাকা পয়সা ছিল না ভিতরে?
না,
ভিতরে টাকা পয়সা ছিল না?
এখন কোনো কিছুই নেই।
আমার কিছু না।
এখানে কয়টা কাপড় আছে?
আমার দুনিয়ার উপরে আল্লাহ আছে, আর কেউ নেই।
একটা কাপড় নিতে পেরেছে।
আপনি চিন্তা করেন না, আল্লাহ আছে। আপনার আরেকটা ছেলে কোথায় থাকে চাচি?
সে থাকে ওই যে পাশে জন খেটে খায়।
যোগাযোগ করে নাই?
যোগাযোগ আমি যাইনি তার কাছে বাবা। আমি ছোট ছেলে নিয়ে মানে কষ্ট মষ্ট করে খাইছি, থাকিছি, ছোট ছেলে নিয়ে, ছোট ছেলে ছোট ছেলে ফেলে নিয়ে আমি বেড়াইছি।
ওই আর একটা নাম কি যেন? বড় ছেলের নাম?
বড় ছেলের নাম
যে এখন তো আপনার বললেন যে কেউ নাই, তো আপনার যে ছেলেটা আছে ও কি আপনাকে নিচ্ছে না বা কোনো খাবার, থাকা জায়গা?
নিচে না বাবা, তো ভয় পাচ্ছে, তার এর মধ্যে জড়িত নেই,
আচ্ছা, মানে আপনাকে নিতে চাইলে একটু ভয় পাচ্ছে, যদি আবার ওর বাড়িতে ঝামেলা হয়।
ভয় পাচ্ছে।
না, আপনি মা না, মা আসে দিন নিলে আর কি।
উনি থাকতো হচ্ছে এই ঘরে, বুঝছেন? এখানে একটা টিনের ঘর ছিল, ছাপড়ি ঘর ছিল, এখানে ঘুমাতেন। আর ছেলেরা তো ভালো ভালো ঘরে থাকতো। এই ঘরটা আসলে
আপনাকে গরু ছিল, গোয়াল ঘর দেখলাম, ওইগুলো কোথায়?
আমার দুটো গরু ছিল, ওই গরু দুটো বিক্রি করে ওই ঘর গুছাইছিলাম এই 4 মাস, বুঝছো?
বিল্ডিংটা তো নতুন ছিল, 4
নতুন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাস।
4 মাস গোয়ালটা গুছাইছি আর ওই বাথরুমটা গুছাইছিল, বুঝছেন? আর এটা হলো পুরান বাথরুম।
না, এই অবস্থাকে এই অবস্থাকে ওই জন্য একজনের কাছ থেকে বাড়ি কিনা নাকি? বাড়ি সহকারে কিনা বলে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি সহকারে কিনা।
ও, বাড়ি সহকারে কিনছিলেন?
বাড়ি সহকারে মানে তার ছাপড়া ছিল, সে ছাপড়া সে ভেঙে নিয়ে চলে গেছে, আমরা বাড়িতে
ও আচ্ছা, বাড়িটা করছে, মানে জায়গা সহ কিনছে, ছাপড়াটা নিয়ে গেছে ওরা।
এই গোয়াল কি তোমাকে দেওয়া ছিল?
গরু বিক্রি করে দিচ্ছেন।
গরু বিক্রি করে দিয়েছিলাম,
আচ্ছা, কত টাকা খরচ গেল?
5 লাখ টাকা খরচ হয়েছে। যে অন্যায় করছে তার সাজা তো আমি আগা ঘুরাই চাইছি, চাইছি না?
চাইছেন।
আপনাদের কাছে চাইছি না?
জি,
এর মধ্যে তার আমার কোনো কথা নেই। আমি তো সব সময় একই কথা বলতেছি।
এখনো কি আপনি দাবি করবেন যে আপনার ছেলের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক, যে অন্যায় যদি করে থাকে?
অন্যায় করে তাহলে তা তো আমি বলতেছি, অন্যায় করে তাহলে তার ফাঁসি দেখ আর তার সাজা দেখ, আর তার যাবজ্জীবনে জেলে যদি খাটে তাও আমি মনেতে ছাড়িয়ে দিতে রাজি আছি, কিন্তু মনেতে ছাড়তে পারি, কিন্তু আমার তো অন্তর ফেটে যাচ্ছে।
সন্তান তো।
ছোট ছেলে, আজকাল বাপ মা ছোট ছেলে নিয়ে ভাসে, বড় ছেলের মধ্যে থাকে না। ছোট ছেলে মা বাপ নিয়ে ভাসে, ভাসে না?
হুম,
তোমাদের মধ্যে তো ভাই বোন আছে, মা বাবা আছে, আছে না?
আছে আছে, অবশ্যই আছে।
সবাই তো একরকম না।
এখন কি করবো, আমার একটু বাসাটা যদি আমি দিয়ে থাকতে পারতাম তাহলে
কিন্তু এখন তো আপনি ছাপড়া দিলেও তো পরে এসে ভেঙে দিবে, তখন কি করবেন?
তা তো সেই
একটু পরে আসেন, মানে ধরেন আপনি মাসখানে একটু এখানে সেখানে থাকেন।
আমি সেই জন্য কিছু করছি না।
নয়ন ভাইকে চেনেন? নয়ন ভাই নেতা, নয়ন ভাইকে চেনেন না? আমি একটু কল দিয়ে আপনি কথা বলেন, কথা বলে বলেন যে সমস্যা, আপনাকে যেন থাকার ব্যবস্থা করে দেয়। উনি চাইলে পারবে, আর কেউ পারবে না।
এই জায়গা গোসল করার জন্য ওখানে কাপড় তুলছিলাম, এই জায়গা সেই কাপড় কেন নেই, সেই কাপড় কেন নেই,
সেটাও নিয়ে গেছে।
কি বলবো
খালা, আপনার এই যে রান্না বান্নার যে জিনিসপত্রগুলো ছিল
এগুলো তো চলে গেছে ভাই, নিয়ে নিছে।
চলে গেছে, কিছু নাই বাবা, তুলে গেলে হয়ে গেছে, সব নিয়ে ভাঙি দোয়ানে গেছে, ভাঙি দোয়ানে গেছে, জানলা দরজা, চারটে দরজা, বাথরুমে একটা দরজা, যে পেছনে কিসের দরজা, সব নিয়ে ভাঙিয়ে লাগে।
নিয়ে যাও। চাচি শোনেন, মানুষের যে ক্ষোভ,
আমি আল্লাহর কাছে,
আপনার ছেলের যে জীবন্ত মারে নাই, পিটায় মারে নাই, তাই সৌভাগ্য। এই যে কয়েকটা দিন বেঁচে আছে, এটা আপনার জন্য বাড়তি। এবং সে আপনার ছেলে জবানবন্দি দিছে যে আমি করছি কাজটা, সে বলছে।
তার ছেলেরা তো মনে হয় সাথে নাই।
এদিকে সচিবালয়ের সামনে শ্রমিক পুলিশ সংঘর্ষ, আহত 40। 3 মাসের বকেয়া বেতন, ঈদ বোনাস, মাতৃত্বকালীন ছুটির টাকা এবং সার্ভিস বেনিফিট সহ সব পাওনা পরিশোধের দাবিতে সচিবালয় ঘেরাও করতে এলে পুলিশের বাধায় পিছু হটে গার্মেন্টস শ্রমিকরা। তবে এ সময় শ্রমিকদের সঙ্গে পুলিশের সংঘর্ষে প্রায় 40 জন শ্রমিক ও পুলিশ সদস্য আহত হয়েছেন। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাব ও সচিবালয় লিংক রোডের সামনে এই ঘটনা ঘটে। টানা 3 দিন ধরে শ্রম মন্ত্রণালয়ের সামনে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন গার্মেন্টস শ্রমিকরা। সোমবার তারা নয়াপল্টনের সামনে সড়ক অবরোধ করলেও আজ তারা শ্রম ভবন থেকে সচিবালয় অভিমুখে মিছিল নিয়ে যান। বিজয়নগরের সামনে পুলিশ তাদের প্রথমে বাধা দেওয়ার চেষ্টা করলেও সেই বাধা উপেক্ষা করে তারা সামনে এগিয়ে যান। পরে পল্টন পার হয়ে তোপখানা রোডে প্রবেশ করতে নিলে পুলিশ আবারও তাদের বাধা দেয়, যা পরে সংঘর্ষের রূপ নেয়। বাংলাদেশ গার্মেন্টস ও সোয়েটার শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রুহুল আমিন জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। বেতন বোনাস না পেলে ঈদের দিন প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করা হবে। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মনসুর গণমাধ্যমকে বলেন, পুলিশের ব্যারিকেড থেকে দূরে থাকতেই শ্রমিকেরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়েন। এতে আমাদের কয়েকজন সদস্য আহত হয়েছেন। অল্প সময়ের মধ্যেই আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসেছি, তাদের ছত্রভঙ্গ করে দিয়েছি। পরে তারা যে যার মতো চলে গেছেন।